দুটি পাতা একটি কুটির দেশ হিসেবে পরিচিত সিলেটজেলা। সিলেট জেলা শহর থেকে একটু দূরে উসমানী বিমানবন্দরের উত্তর প্রান্তে বড় টিলার উপরে লাক্কাতুরা চা বাগানের অবস্থান। এই চা বাগানটি বাংলাদেশের মধ্যে বৃহত্তম চা বাগান হিসেবে পরিচিত। ন্যাশনাল টি বোর্ডের অধীনস্থ এই সরকারি চা বাগানটি প্রায় এক হাজার দুইশো তিরানব্বই হেক্টর বা প্রায় বত্রিশশো একর জায়গা জুড়ে বিস্তৃত। অসংখ্য চা গাছ ও উঁচু নিচু পাহাড়ে ঘেরা লাক্কাতুরা চাবাগান দেশের বৃহত্তম চা বাগানগুলোর মধ্যে অন্যতম একটি। এই চা বাগান থেকে বছরে প্রায় পাঁচ লক্ষ কেজি চা উৎপাদিত হয়। এই উৎপাদিত চা দেশের মানুষের চাহিদা পূরণ করেও বিদেশেও রপ্তানি করা হয়। চারপাশ জুড়ে চা বাগান আর মাঝখানে স্টেডিয়াম। সবুজ প্রকৃতির ভেতরে স্টেডিয়াম পৃথিবীতে একটাই। সবুজ পাহাড়ি টিলা আর নয়নাভিরাম চা বাগানের মনোরম পরিবেশে বেষ্টিত এই স্টেডিয়ামটি সিলেট উসমানী বিমানবন্দর থেকে অল্প দূরত্বেই অবস্থান। এই বাগানের পাশে রয়েছে বাংলাদেশে তথা উপমহাদেশের সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান মালনীছড়াচাবাগান। ইংরেজ সাহেব হাডসনের হাত ধরেই আঠারোশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয় এই চা বাগানটি। সিলেটের এই চা বাগান থেকে বাংলাদেশের চা চাষের উৎপত্তি, যা এখনও ইতিহাস ও ঐতিহ্যের অংশ হিসেবে টিকে রয়েছে। মালনীছড়াচাবাগান আর লাক্কাতুরা চা বাগানের অবস্থান পাশাপাশি, ব্যবধান শুধু রাস্তার এপাশ ওপাশ। শ্রেষ্ঠত্বের দিক থেকে লাক্কাতুরা চা বাগানটি কখনো কখনো মালনীছড়া চা বাগানকে ছাড়িয়ে গেছে। এই বাগানে হাঁটলে চোখে পড়বে কমলা, কাঁঠাল ও সুপারি বাগান। এছাড়াও এই বাগানে দেখা মিলবে টংফল, আগর, রাবার, চন্দন সহ অনেক ঔষধি শোভাবর্ধন বৃক্ষসমূহ। এখানে ঘুরতে এসে মন চাইলেই চায়ের পাতার প্যাকেট কিনে নিয়ে যেতে পারবেন।